আমার স্বামীর অপমান আমি কখনোই সহ্য করব না, সে হোক আমার বাপের বাড়ির লোকজন বা শ্বশুর বাড়ির। আমার কাছে প্রশ্ন হলো, টাইটেলে যেই কথাটা দেওয়া হয়েছে তার সাথে কি ভিডিওর কোনো রকম কোনো সম্পর্ক আছে? দূর দূর তাক কোনো রকম কোনো সম্পর্ক? তাহলে এই ধরনের টাইটেল দেওয়ার মানে কি? অবভিয়াসলি দেওয়ার কারণ আছে, কারণ এমনটাই আছে যেটা প্রকাশ্যে আনা এই মুহূর্তে যাবে না, বা এমন কিছু কারণ আছে যেটা দুদিন পর প্রকাশ্যে আসতে চলেছে, যেই জন্যেই কিন্তু আগাম ওই যে বলে না সতর্ক বার্তা, আগাম একটু বার্তা দেওয়া হলো যে এইবার এই ঝড়টা কিন্তু আসতে চলেছে। পারবে তো তোমরা সেই ঝড়টাকে সামাল দিতে? তোমরা নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কালকে কোনো রকম কোনো ফারিয়াকে পমকে নিয়ে আমি ভিডিও করিনি, ভিডিও দেখেছি, ভিডিওর মধ্যে বলার অনেক পয়েন্ট থাকলেও আমি ভিডিও করিনি, কারণ আমার মনে হয়েছে মন্দিরাকে নিয়ে ওই ভিডিওটা দেওয়া আমার খুবই প্রয়োজন ছিল। যেহেতু ওয়াইটিতে ওই পা চাটা বিষয়টা আমি কখনোই গুরুত্ব দিইনি, কখনোই মান্যতা দিইনি, যখন যার দেখেছি ভুল আছে তখন কিন্তু তাকে বলেছি। আশা করছি যারা আমাকে বলেছিলে কই তুমি তো খালি ফারিয়ার এই দোষ ধরো ওই দোষ ধরো, মন্দিরার এই দোষ তো তুমি দেখতে পাও না, কালকের ভিডিও আশা করছি তারা খুব সুন্দরভাবে দেখেছে। কারণ আমি মনে করি আমি কারোর কমিউনিটিতে উঠিনি, কারোর বাড়ি যাইনি, কারোর সাথে ফোন মারফত কন্টেন্ট নেইনি, তাই আমি আমার কথা বলা দিয়ে যতগুলো মানে ভিউয়ার্সকে আমার দিকে আকৃষ্ট করতে পেরেছি তাদেরকে ভালোভাবে আমার ভিডিওর দ্বারা সত্যটা বুঝিয়ে তোলাই আমার একমাত্র কাজ, নাকি কোনো বড় ক্রিয়েটারের পা চেটে তাকে ভালোবাসি মিন্স তারপরেই বলতে হবে, এমনটা আমি কখনো মনে করি না। মনে করলে আমি মন্দিরাকে নিয়ে কালকের ভিডিওটা করতে পারতাম না। যারা দেখোনি তারা গিয়ে কিন্তু দেখতে পারো, বুঝলে? এবার আমি কেন ফারিয়া পমকে নিয়ে এই ভিডিওটা করছি, করার তো অবভিয়াসলি অনেক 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 কারণ আছে। তোমাদেরকে বলেছিলাম দুদিন আগের ভিডিওতেই যে ও যে লাস্ট ভিডিওটা দিয়েছে, যেই ভিডিওতে বলেছে যে আমি দুদিন ছিলাম, বৃহস্পতিবার এসে শুক্রবার থেকে শনিবার দিন সন্ধেবেলা থেকে মেকআপ করছে বর মানে পম ফারিয়াকে, সেই ভিডিওটা শ্যুট করে, যেটা কিনা কালী পুজোর ভিডিও এবং তার পরের দিনের একটা ভিডিও শ্বশুর বাড়ির, তাই তো? তোমরা কালকের ভিডিওতে নিশ্চয়ই দেখতে পেয়েছো ফারিয়া কি বলছে যে সেই সপ্তমীর দিনের মাছ, যেটা প্রথমে মনে পড়ছে সেটা নিয়েই বলছি, ওইভাবে পরস্পর বলতে পারছি না, তবে যেগুলো বলবো আশা করছি তোমরা অনেক কিছু ক্লিয়ার করতে পারবে নিজেরাই আমার কথাগুলো শুনলে। বলছে সপ্তমীর দিনের নেওয়া মাছ কালকে গিয়ে সে রান্না করেছে, মানে কুড়ি দিন হিসাব করে মোটামুটি দেখলে কুড়ি দিন মতো পর এই সপ্তমী দিনের মাছটা রান্না হচ্ছে।
এবার আমার প্রশ্ন হলো, যেই দিন ও বাড়িতে ছিল, মানে বৃহস্পতিবার বাড়ি এসেছে, বৃহস্পতিবার রাতেও মন করলে রান্না করতে পারতো, মেনে নিচ্ছি প্রচণ্ড টায়ার্ড ছিল তাই সে রান্না করেনি। শুক্রবার কিন্তু ও নিজে বলেছে যে আমি কোনো ব্লগিং করিনি। তাহলে ব্লগিং করিনি, কোনো রকম কোনো এডিট করার ছিল না, কাচাকুচি করিনি, ঘরদুয়ার পরিষ্কার করেনি, রান্নাও করেনি, তাহলে কি খেলো? কি খেলো বন্ধুরা? নাকি সেই দিনকে চিকেন রান্না হয়েছিল, নাকি সেই দিনকে খাসির মাংস রান্না হয়েছিল? কারণ বাড়িতে স্পেশাল গেস্ট মানেই তো স্পেশাল রান্না, তাই না? তখন কি আর ওই কুড়ি দিনের বাসি পচা মাছ খেতে ইচ্ছা করে? ওগুলো কন্টেন্টের জন্য চলে, কতটা কষ্টে আমরা আছি, তাই না? নচেত ভালো করে বোঝো তোমরা, শুক্র বৃহস্পতিবার এলে শুক্রবার তো বাড়ি ছিল, কাচাকুচিও করেনি, পরিষ্কার পরিচ্ছন্নও করেনি, তাহলে ব্লগিংও করেনি যে এডিট করতে হবে, তাহলে সেই দিন কেন এই মাছগুলো রান্না করেনি? আচ্ছা চলো আমি শুক্রবারের কথা বাদ দিচ্ছি, তাই তো? শনিবার দিন বিকেল বেলা থেকে ভিডিও শুরু হয়েছে ওই মেকআপ করা। শনিবার দিন আমাদের সামনে ফারিয়া কি বলেছিল যে সকালবেলা পম কলকাতা না ওই কাজে যাওয়ার আগে বাজার করে দিয়েছে। কেন বাজার করতে হলো? ও মুখে বলেছে, যদিও বা আমি তোমাদেরকে ড্যাম শিওর হয়ে বলছি কোনো বাজার টাজার করিনি, ওটা ভাও একটা কথা। কারণ ওই ভিডিওগুলো দু তিন দিন আগেকার পুরাতন ভিডিও অ্যাড করে দিয়েছে, একদম প্রথমকারগুলো, যে চা খাওয়া হ্যান ত্যান ওইগুলো। ও বলল সকালবেলা পম বাজারে গিয়েছিল, বাজার এনে আমাকে বলল, মানে আমি বললাম রান্না করব, তুমি কখন খাবে? বললো সন্ধেবেলা। তখন ও নাকি বলেছে তাহলে সন্ধেবেলা খাবে, রান্না করব? ও তখন বলেছে নাকি সিদ্ধ ভাত। আমার কাছে কথা হলো, আমরা তো একবেলায় ভাত খাই রে ভাই, দুপুরের তরকারি দুপুরেই খাই, শুধুমাত্র চিকেন মানে মুরগির মাংস আর খাসির মাংস হলে আমরা কিন্তু দুবেলার করি। আর আমার মনে হয় এটা বেশিরভাগ বাড়িতেই হয়, মানে চিকেন মাটন হলেই কিন্তু দুবেলারটা হয়। নচেত দুপুরবেলা ধরো শাক করলাম, মাছ ঝাল করলাম, আর কিছু একটা ভাজলাম, চাটনি করলাম, শাক মাছের ঝাল চাটনি ভাজা এগুলো দিয়ে নিশ্চয়ই রাত্রের রুটি খাওয়া হবে না। তার মানে আমরাও কিন্তু রাত্রিরের জন্য আলাদা রুটি আলাদা তরকারি করি। এক্ষেত্রে ও আমাদেরকে বোঝালো যে ও তো সন্ধ্যাবেলা এসে একবার খাবে আর আমি খাবো, সেক্ষেত্রে তরকারি করে কি লাভ, তাই সেদ্ধ ভাত করে নিয়েছি। এটা তোমরা একটু বিশ্বাস করে দেখো তো, এখন অনেক ফ্যামিলি আছে দুজনকার, তারা কি সত্যি হাজবেন্ড সন্ধ্যাবেলা আসবে বলে তাদের স্ত্রীরা রান্না করে না? আর কথা হলো বা প্রশ্ন হলো, ও তো বললো বাজার গিয়েছিল, বাজার যাওয়ার প্রয়োজন কি ছিল যখন তোমার ঘরে সপ্তমীর দিনের মাছ রয়েছে? বাজারটা যাওয়ার কোনো কি প্রয়োজন ছিল? কারণ ওরা যে সবজি খায় না সেটা আর যাও না, কেউ এখন যদি আমার সাথে এড়ে তর্ক করতে আসে যে হ্যাঁ ওরা সবজি খায়, আমাকে বাবা দেখাতে হবে কোন দিন কোন সবজিটা রান্না করতে আমরা দেখেছি, মানে আলে কালে আলে কালে ন মাসে ছ মাসে, কারণ ওদের মুখটাই হচ্ছে আদা রসুনের মুখ, বলতে বাধ্য হচ্ছি। সেই জায়গায় এই সপ্তমীর দিনের মাছ ওই দিন কেন রান্না হলো না? কেন রান্না হলো না যখন কিনা দুর্গাপুজোর দশমীর পর দুদিন ওরা বাড়িতে ছিল, ওরা নিজের মুখে বলেছে দুদিন বাড়িতে থেকে লক্ষ্মী পুজোর জন্য আবারও যাচ্ছি, সেই দুদিন কেন সপ্তমীর দিনের মাছটা রান্না হলো না? কারণ বাড়িতে স্পেশাল গেস্ট, স্পেশাল রান্না, দুধ পোলাও, বিরিয়ানি, খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, এলাহি আয়োজন। তাই তো সপ্তমীর দিনের কুড়ি দিনের মাছ রয়ে গিয়েছে। কেউ উত্তর দিতে পারবে আমি যেই প্রশ্নগুলো করছি? যারা ফারিয়া লাভার্স বা যারা নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও দেখো, উত্তর দিতে পারবে? আমরা তো এটাই বুঝি যে যে জিনিসটা আমার ফ্রিজে অলরেডি আছে সেই জিনিসটা আমি আগে রান্না করে নেব, তারপর নতুন জিনিসটা আবার আনবো, তাই তো? নাকি সেই জিনিসটাকে আরও বেশি দিনের করে নতুন জিনিস রান্না করব? হ্যাঁ, অবশ্যই। কখন করি এই বুদ্ধির কাজগুলো? যখন বাড়িতে কোনো গেস্ট আসছে, তখন কিন্তু আমরা কোনো পুরাতন জিনিস রান্না করি না, টাটকা টাটকা জিনিস এনে কিন্তু আমরা রান্না করি। তো এই জায়গায় ও আমাদেরকে উল্লু বানানো ছাড়া আর কি করলো বন্ধুরা? যাকগে, এই মাছের বিষয়টা ক্লিয়ার করলাম। এরপর চলে আসি, খুব তো ও ওর শ্বশুরবাড়িকে ভালোবাসে, স্বামীকে ভালোবাসে, স্বামীর অপমান ও সহ্য করতে পারবে না। সত্যিই কি তাই, নাকি শুধুমাত্র কন্টেন্টের জন্য? নাকি শুধুমাত্র কন্টেন্টের জন্য স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা শ্রদ্ধা স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা শুধুমাত্র কন্টেন্টের জন্য? কারণ আমরা দেখলাম ফারিয়া ঘুমাচ্ছিল, ও বলল যে আমি অনেকটা, যখন নাকি পম গ্রিল খুলছে, গাড়ি বের করছে, তখন ফারিয়া নাকি ঘুমের দেশে ছিল এবং নিজের মুখে বলেছে অনেকটা দেরি করে উঠেছি, সাড়ে আটটা বাজে তখন ফারিয়া এই পম গাড়ি বের করছে, তারপর গাড়ি বের করে গ্রিল খুলেছে, বেগুন কেটেছে, পেঁয়াজ কেটেছে, চা করেছে, চা করে ধরতে গেলে তখন সাড়ে নটা দশটা বাজে ফারিয়াকে গিয়ে বেডটি দিয়েছে, তাই তো? হতেই পারে না এখানে কোনো হাজবেন্ড তার স্ত্রীকে বেটে মানে চা দিয়েছে, বিছানায় চা দিয়েছে, এই নিয়ে আমি কিছু বলবো না, দিতেই পারে, ঠিক আছে, চলো মেনে নিলাম। কিন্তু আমার প্রশ্ন হলো, তার কি উচিত ছিল না স্বামীটা যখন কাজে বেরোচ্ছে অন্তত অন্তত দুটো রুটি একটু আলু ভাজা তাকে করে দিই? আচ্ছা, আলু ভাজারও করার দরকার নেই, দুটো রুটি আর একটু দুধ চা বা লিকার চা করে দিই বা একটু সুজি করে দিই। প্রয়োজন কি ছিল না একটা স্ত্রীর এইটুখানি কর্তব্য একজন হাজবেন্ডের প্রতি পালন করা? না, এর বেলায় কিন্তু কেউ ওকে আর বলবে না যেগুলো কি ফারিয়া, তোমার হাজবেন্ড তোমাকে কতটা ভালোবাসে, তোমার যাতে কষ্ট না হয়, সে অফিস যাওয়ার অফিস না, তার দোকানে যাওয়ার আগে যার যেটা কর্মস্থল সেটা কখনোই কিন্তু ছোট না, তার কাছে যেমন প্রিয় আর আমাদের প্রত্যেকে সেটাকে সম্মান করা উচিত, তাই তো? সেক্ষেত্রে যখন দোকানে পম গেল, কয় উঠে তো বললো না যে তুমি এত কাজ করেছো, দাঁড়াও তড়িঘড়ি করে আমি তোমার জন্য দুটো রুটি তৈরি করে দিই। কারণ ও বলল যে চাল বাড়ন্ত, চাল আনতে গেল এবং তখন একটা ক্রিম পাউরুটি আনলো, বললো সকাল থেকে প্রচন্ড খিদে পেয়েছে, কিছু তো খাওয়া হয়নি, তাই ক্রিম পাউরুটি খেলাম। হ্যাঁ, আমি জানি যে পম ওর মায়ের বাড়ি গিয়ে খেয়ে নেবে, কিন্তু কি করতে তাহলে বিয়ে করা? স্ত্রী বিয়ে করা মানে আমরা এতটুকুনি তো মানি যে সমস্ত দিকের যেমন আমাদের মানে একে অপরের পরিপূরক হয়ে যায়। আমার সমস্ত দিকটা যেমন হাজবেন্ড গুরুত্ব দিচ্ছে যে একটু বাজারটা তার করে দিয়ে যায়, একটু বেগুনটা কেটে দিয়ে যায়, একটু জলগুলো পুড়ে দিয়ে যায়, তাহলে ও একটু ভিডিওটা করতে সুবিধা হবে, ওর একা একা এডিটিং করতে ওর অতটা কষ্ট হবে না। তাহলে কি তার মনে হয়নি যে মায়ের বাড়িতে দুপুরবেলা খেয়ে নেবে, এখন অন্তত আমি ওকে দুটো রুটি করে দিই বা চট জলদি কুকারে একটা আলু দিয়ে দুটো সিদ্ধ ভাত বসিয়ে দিই? না, ভার মেজাক সেই সমস্ত বিষয়, ভার মেজাক, তাই না? এটা তোমাদের নিয়ম না, তোমরা যারা আমাকে বড় বড় জ্ঞানগুলো দিতে আসো, যাকগে এইখানটাও বাদ দিলাম। এরপর চলে আসি ওর কথা অনুযায়ী ও বলল যে একের পর এক জামা কাপড় পরেছি আর বাড়িতে এসে রেখেছি, ওই ওখানে গেছি ওখানে পরেছি আবার এসেছি। আচ্ছা, আমরা কি ঠিক এমনটা করি? এইবার তোমরা যারা আমাকে বলবে তোমার আট বছরের সংসার, ওর আট মাসও হয়নি, তাদেরকে একটা কথা মনে করাতে চাই, বাপের বাড়ি থাকতে না পড়াশোনা আর টিউশন নেই ছিলাম, কখনো সংসার কি জিনিস জানতাম না, বাট কাজগুলো জানতাম, কারণ মা সেই জিনিসটা শিখিয়েছিল। যখন মাধ্যমিক হয়েছিল তারপর থেকে আর নিজেরও আগ্রহ থাকতে হবে অবশ্যই এক্ষেত্রে, টুকটুক করে কিন্তু মা যে কাজগুলো করতো সেগুলো দেখতাম, দেখতাম যে মা কিভাবে রান্নায় কোন মশলাটা কোন মশলার পর দিচ্ছে, কতটুকুনি কষালে মাংসর কালারটা খুব সুন্দর আসছে, এগুলো কিন্তু দেখতাম। তারপর তো আস্তে আস্তে অনেক কিছুই শিখে গেছি। সেক্ষেত্রে ফারিয়া কি এতটুকুনি মানে জানে না যে প্রতিদিনকার জামা ওইভাবে প্রতিদিন ফেলে রাখতে নেই? যে দুর্গাপুজোর দশমীর পর ওই যে সাদা কালারের শাড়ি, আমরা প্রত্যেকে জানি সাদা কালারের শাড়িতে সিঁদুর বা ঘামো অবস্থায় রেখে দিলে মোর্চা না মইসে কি একটা বলে পড়ে যায়, তাই তো? আমরা অন্তত কি করি, আগে পুজোর যেই সমস্ত নতুন নতুন ড্রেস পোশাক আমি অন্তত যেই দিন পরি তার পরের দিনই কেচে দিয়েছি, তার পরের দিনই কেচে দিয়েছি, অমন বৃষ্টি হচ্ছে তারপরেও কেচে দিয়েছি, যে কেচে রাখি তোমার যখন রোদ্দুর উঠবে আবার একবার করে রোদ্দুরে দেবো, তাই তো? ওর ও তো নিজেই বললো যে দুর্গাপুজোর পর মানে দশমীর পর দুদিন বাড়িতে ছিল, তাহলে ওই দুদিন ও ব্লগিং করেনি, ও ব্লগিং মানে ব্লগ দেয়নি, ও বাড়িতে কোনো কাচাকুচি করেনি, কি এমন কাজে ব্যস্ত ছিল? তাহলে কোথায় ছিল বা বাড়িতে কে ছিল বুঝতে পারছো? আশা করছি পান খাওয়ার রহস্য, পান খাওয়ার রহস্য কোথা থেকে কি হলো আশা করছি বুঝতে পারছো। যদি কেউ মনে করে না প্রতিনিয়ত ওর হাতের একটা প্রবলেম আছে আর এটা ওর আছে, এটা ওর কোনো দোষ নয়, অনেক মানুষেরই শরীরে অনেক ব্যথা বেদনা থাকে, সেই জায়গায় হতেই পারে যে একটা ওয়াশিং মেশিনের প্রয়োজন, সবাইকার কর্মদক্ষতা সমান নয়, এখানে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু ও যে বলছে যে আমি সময় পাইনি, এখানেই আমার অবজেকশন। সময় পাওনি মানে তুমি দুর্গাপুজোর পর দশমীর পর দুদিন বাড়িতে ছিলে, এই লক্ষ্মী পুজোর পর একদিন মানে বৃহস্পতিবার একে শুক্রবার পুরোপুরি বাড়িতে ছিল, তখন ও কি করছিল? তখন ও কি করছিল? কারণ বাসন মাজা, ঘর পোছা এ টু জেড কিন্তু ওই হেল্পিং হ্যান্ড করে দেয়। তাহলে দুই মানুষের সংসারে ঘর মোছা মোছা বাসন মাজা, কাপড় কাচা, হ্যাঁ এগুলো যদি না থাকে, রান্না করা এগুলো যদি না থাকে, কাজ তো কাজ কি? কেউ একটু আমাকে একটু পয়েন্ট আউট করে বলবে এগুলো ছাড়া আর কি সংসারের কাজ? আমার মনে হয় আর কোনো কাজ তেমন নেই। এইবার তাহলে ও যে বলল যে আমার বর কি জামা পরে যাবে সেই জামাটা পর্যন্ত নেই, তাই ও এই জামাটা পরেছে। আচ্ছা, ও যখন স্নান করে এলো একটাও কি ওর হাজবেন্ডের জামা কাচতে দেখেছো? ওর দুটো শাড়ি, একটা সায়া, আর ওইদিকে একটা কি দেখলাম, আর ওইদিকে যে হ্যাঙ্গারে ঝোলানো জামাগুলো ওগুলো কিন্তু কার হচ্ছে ওই যার বাড়িতে ভাড়া থাকে তাদের। তাহলে ও যে বললো স্নান করতে যাওয়ার পর কয়েকটা জামা পমের কেচে দেবো, দিয়েছে? তাহলে এক্ষেত্রে তোমরা বলো লক্ষ্মীমন্ত বউ কাকে বলে? শুধু এক পা আলতা পরে এতখানি সিঁদুর পরে শুধু লোক দেখানি কন্টেন্ট করলেই কি লক্ষ্মী বউ হয়ে যায়? বলছি খুব খারাপ লাগবে তাই না? বলছি খুব খারাপ লাগবে যে ওর তো চার মাসের সংসার, চার মাসের সংসার ভুল। কারণ এটা নিজের চোখে দেখেছি যে মধু আন্টির কাছে ও থাকতে মধু আন্টি চলে যেত কাজে, ও বাজার থেকে শুরু করে রান্না, মশলা বাটা, সংসারের যাবতীয় ব্যাংক ব্যালেন্স, হসপিটাল, ডক্টর সমস্ত কিছু ফারিয়া একা করতো। একটা স্মার্ট মেয়ে এই সমস্ত দিক থেকে ফারিয়া, সে কি করে নিজের সংসারে এসে এরকম আনস্মার্ট হয়ে যাবে সত্যিই কিন্তু বুঝতে পারেনি। এগুলোকে বলে কুটে, এগুলোকে বলে কুটেমি। নচেত নাইটিটা পর্যন্ত কেউ কাচে না, কপাল আমার। নাইটিটা বাথরুমে গিয়ে ওই যে বালতি নিয়ে স্নান করতে যাবে অপর একটা বালতিতে কিছুটা সার্ফ দিয়ে যদি ভালো হয় একটু গরম জল দিয়ে পাঁচ মিনিট রেখে দিলে, থুপে নিলে, দুদিন অন্তর কেচে নিলেই কোনো কাচার ঝামেলাই হবে না। আমারও তো ভাই ওয়াশিং মেশিন নেই, এত এই ছেলের তো রেগুলার এত এত কাচা, বুঝতেই পারো স্কুলের ড্রেস প্রতিনিয়ত হাজবেন্ডের অফিসের নিজের এত এত জামা কাপড়, বেড কভার সমস্ত কিছু। ওই যে বললাম সবার কিন্তু কর্মদক্ষতা সমান নয়, তাই আমি ওইভাবে বলবো না। বাট এই যে কথাগুলো বলছে যে এত পাহাড় সমান জামা কাপড় হয়ে গেছে, সেগুলো কি মন করলে দুটো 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 করে কাচা যেত না? তাহলে এই যে এতগুলো দিন বাড়িতে ছিল, কে কাচা মানে কে মানে কি করছিল সেই কদিন বাড়িতে? মেইন যে কথাটা বলতে চাই যে ফারিয়া কি এটা ঠিক করলো? ফারিয়া কি এই জিনিসটা ঠিক করলো? ওর বাড়িতে যেই হেল্পিং হ্যান্ড আছে, ফারিয়া কি বললো যে ভাবছি ছাড়িয়ে দেবো, কারণ আমার না ঠিকঠাক কাজবাজ পছন্দ হচ্ছে না। ও এই কথাটা বলেছে, তোমরা গিয়ে শুনবে যে আমার ঠিকঠাক পছন্দ হচ্ছে না, মানে কি পছন্দ হচ্ছে না? কাজবাজ। এইবার সোশ্যাল মিডিয়ায় দেখা মানে গোবরডাঙ্গায় প্রত্যেকটা মানুষ যারা যারাই ওর ভিডিও দেখে তারা প্রত্যেকে বুঝতে পারছে যে এই মানুষটির কাজবাজ ভালো না বলে এই ব্লগারটা ওর কাজ ছাড়িয়ে দিচ্ছে। সেখানে তোমাদের কি মনে হয় এই কারণের জন্য ওই হেল্পিং হ্যান্ডকে মানে ওই দিদিটাকে ছাড়াচ্ছে? না, ড্যাম শিওর না। কারণ ও বুঝতে পারছে যে আমার তো কোনো কাজই নেই, আমার তো কোনো কাজই নেই, তাহলে শুধু শুধু তাকে কেন টাকাগুলো দেবো? যখন ও হেল্পিং হ্যান্ড রাখলো তখন পর্যন্ত আমি বলেছিলাম যে হ্যাঁ, ব্লগিং যারা করে তাদের ব্লগিং, প্রমোশনাল ভিডিও, তাদের ব্যবসা, তাদের সংসার, তাদের সন্তান, যাদের এরকম একটা ব্যস্ত লাইফস্টাইল, উদাহরণ হিসেবে বলা যেতেই পারে মন্দিরা, এইরকম মানুষের কিন্তু একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন, তাই না?
কিন্তু ও বিজনেস শুরু করলো, সে বিজনেস বিজনেসটাকেও কন্টিনিউ করতে পারলো না। একটা সময় মতো হাজবেন্ডের ভাত তরকারি জামা কাপড় এগুলোও ও ঠিকঠাকভাবে কাচাকুচি করতে পারে না, কিছুই নয়। সেক্ষেত্রে কাজ ওর কি আছে, ওর হেল্পিং হ্যান্ড রাখার মতো প্রয়োজন কি আছে? সেক্ষেত্রে ও বলল যে আমার ঠিক কাজবাজ পছন্দ হচ্ছে না। তার মানে গোবরডাঙ্গা গোবরডাঙ্গার প্রত্যেকটা মানুষ যারা যারা এর ভিডিও দেখে তারা বুঝলো যে এই দিদিটা ঠিকঠাক কাজ করে না। একটা মানুষের রুজি রোজগারে এইভাবে লাথি মারা কি এই ফারিয়ার উচিত হয়েছে? যেমন ঠিক দিদির পেটে পেটে মানে পেটেতে লাথি মারতে চেয়েছিলিস বা পিঠে লাথি মারতে চেয়েছিলিস, লাথি লাথি মারতে চেয়েছিলিস, ঠিক তেমনটা মানে এই দিদিটার পিঠে মারলি। তোমরা এবার বলো তো, ওর কি এইভাবে বলা উচিত ছিল? ও সোশ্যাল মিডিয়ায় এটা বলতে পারতো যে সত্যি কথা বলতে গেলে কি জানো তো আমার একা একা বাড়িতে বসে ভালো লাগছে না, যেই কারণে আমার মনে হলো যে কাজগুলো আমি করে নিতে পারবো, দিদিটাকে বারণ করে দেবো বা আমার ওই কাকিমাটাকে বারণ করে দেবো। তাহলে কি হতো, মানুষও বুঝতো, ওই দিদিটাও সবার সামনে ভালো থাকতো। আজকে তার কাজ ভালো হোক চাই না হোক, সে তো নিজের পেটের দায়ে এই সমস্ত কাজ বাজ করছে, তাই তো? কারোর পিঠে বন্দুক রেখে তাকে মানে মানে একদম কি বলবো একদম ডাস্টবিনে পৌঁছে দিয়ে এই সমস্ত রোজগার তো করছে না, সে তার পেটের জন্য রুজি রোজগার করছে। তার রোজগারে তার পিঠে ছুরি মারার সাহস এই ফারিয়া কি করে পায়? বলার আগে কি ওর একবারও মনে হলো না যে আমার ভিডিওটা এখানকার অনেকে দেখবে, দিদির কাজ নিয়ে তাদের মানে যারা ভাবছে যে হ্যাঁ ওই দিদিটাকে রাখবো বা এই জায়গা ও যদি ছাড়িয়ে দেয় নিশ্চয়ই ওই জায়গায় এই দিদিটা অন্য কোনো বাড়িতে কাজে মানে কাজে ঢোকার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে সে বলবে না শুনেছি তো যে তুমিও মানে মনে মনে নিজেদের মধ্যে আলোচনা করবে যে ওদের বাড়িতে তো বলছিল যে ঠিকঠাক নাকি কাজ করে না, তো আমি কি করতে রাখবো। মানে একটা মানুষের রোজগারে লাথি মারা, এটা করে কি ও ঠিক কাজ করেছে? ও এটা করে ঠিক কাজ করেছে? তোমরা বলবে তো, যারা তোমরা প্রচণ্ড ওকে ভালোবাসো বা আমাকে বলো মানে ওর কিছু বললেই তোমাদের গায়ে বড় বড় ফোসকা পড়ে, তোমরা একবার বিচার করে বলো তো ও এটা ঠিক করেছে? আমার মনে হয় তো ঠিক করেনি। আর আমার মনে হয় যারা সত্যি সত্যি নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও দেখবে তাদেরও মতে বলবে যে না ও এটা ঠিক কাজ করেনি, ওর বলা উচিত ছিল যে আমি এখন কদিন আর দিদিটাকে আসতে বলছি না, একটু প্রবলেম আছে, তো আবার যখন প্রবলেমটা সলভ হয়ে যাবে দিদি আস দিদিকে আসতে বলবো বা কাকিমাকে আসতে বলবো। তাহলে মানুষ বুঝে যেত যে তার মানে ওদের পয়সা কড়ির প্রবলেম হতে পারে বা কাজ ভালো লাগছে না সেটা হতে পারে। কিন্তু না, ও ইনডাইরেক্টলি না বলে ডাইরেক্টলি বলে দিল। তার মানে বুঝতে পারছো যে ও তার মানে ও কিভাবে কারোর ক্ষতি অনায়াসে ইজিলি করতে পারে। আশা করছি এই জিনিসটা দেখি তোমরা বুঝতে পারলে। এবার চলে আসি আরো একটা বিষয়, ভাতের বিষয়। হ্যাঁ, ওর এতদিনের সংসারে ও নাকি আন্দাজি করতে পারে না কতটা চাল নিলে কতটা ভাত হয়, যদিও হাস্যকর। ওই যে বললাম ওর চার মাসের সংসার না, বৈবাহিক সংসার হয়তো ওর চার মাসের, বাট ও সংসার কি জিনিস সেটা অনেক আগেই বুঝে গিয়েছে, যেই জন্যই তো এত প্ল্যান মাফিক এত কিছু করতে পারলো। ওই যে কিছু মানুষ আছে তাকে কমেন্টস করছে, যে তুমি কিন্তু কোনো উত্তর দেবে না, তুমি কিন্তু কোনো রিপ্লাই করবে না, যেদিক থেকে যে কল রেকর্ড বের করছে করুক, পারলে তুমি তার নামে স্টেপ নাও, কিন্তু তুমি মুখ খুলবে না। তাহলে এরা কারা? ওরা এটা প্রশ্ন করতে পারছে না যে তুমি যদি তোমার মা বাবাকে সোশ্যাল মিডিয়ায় আনো অসুবিধাটা কোথায়? যাদের প্রবলেম মানে তোমার মা বাবার সাথে তোমার মিল করলে তারা তো এই কল রেকর্ডগুলো শুনছে, আর তুমি তো কোনো পাপ বা তুমি তো কোনো অন্যায় করোনি, তুমি কোনো ক্রাইম করোনি, তুমি ভালোবেসেছো, ভালোবেসে তোমরা একে অপরকে বিয়ে করেছো, আর তুমি তোমার মা বাবার একমাত্র সন্তান, তোমরা ছাড়া তোমার মা বাবার কে আছে? তুমি তোমার মা বাবার ভরসা। সেক্ষেত্রে মা বাবা কেন তার সন্তানের সাথে মিল রাখতে পারবে না? পরেতে কি হবে, পরবর্তী বিষয়ে কে কার ডিসিশন কি হবে সেটা তো সম্পূর্ণ ওপরওয়ালা জানেন, কিন্তু এই মুহূর্তে ওর যে লোকা লোকানো বিষয় এইটা লুকিয়ে কি সত্যিই ও যেটা আমাদের সামনে বোঝাতে চাইছে যে ওর কিছু একটা প্রবলেম আছে সেই কারণে লোকাচ্ছে, কদিন লুকিয়ে রাখতে পারবে? কদিন লুকিয়ে রাখতে পারবে? কারণ এখন মানুষ নিজের ছায়াটাকেও বিশ্বাস করে না যে আমি ছায়াকে বিশ্বাস করবো, দূর বাবা ছায়াটাই যদি আমার পিছনে একটা বাঁশ দিয়ে দেয়, এরকম একটা ঘটনা। সেক্ষেত্রে লুকিয়ে কি কোনো ওর কোনো লাভ আছে? আমার তো মনে হয় না। সেই জায়গায় তাহলে ও কি করে প্রতিটা মানুষের জায়গায় জায়গায় মানে ক্ষতি করে এবং তার যে একটা নমুনা আজকে কালকের ভিডিও পেয়েছো, সেই ক্ষেত্রে এই যে চাল ভাতটা নিল, অবভিয়াসলি এই ভাতটা যে চালটাও করেছে দুপুর হয়ে রাত্রির হয়ে তার পরের দিনও দুপুর কিন্তু হয়ে যাবে। কিন্তু আমার কথা হলো যে কেন দুজনকার জন্য পান্তা বাসি কেন খাবে? গরম টাটকা খাবার খাওয়া যে কতটা ভালো, যার পিসিওডির প্রবলেম সে সারাটা দিন কোনো কাজ করছে না। দেখো ডক্টরের কাছে গেলে, না না আমি কোনো ডক্টর নয়, কাউকে কোনো সাজেশানও দিচ্ছি না, আমি জাস্ট নিজের কথাটা বলছি, যেহেতু নিজেও হেলদি, বাট আমাদের হেলদি হওয়ার কারণ আছে, কারণ যেহেতু আমরা একটা বাচ্চার মা মানে বেবির মা হয়ে গেছি, প্লাস আমার আমার দিক থেকে আমার যদি বলি আমার একটা হিমোগ্লোবিনের প্রবলেম আছে, যেটা কিনা কিছুদিন আগে ডেলি ব্লগ ভিডিওতে দেখেছো, আমার বেশিরভাগ সময় পাঁচ সাড়ে পাঁচ, অনেকেই অবাক হবে পাঁচ তুমি কি করে বসে আছো, হ্যাঁ আমার কেউ রিপোর্ট দেখতে চাইলে দেখিয়ে দেবো। তো সেই কারণে ডক্টর বলেইছে যত রক্ত কমবে তত আমার শরীরের ফোলা ভাবটা কিন্তু বাড়বে। অ্যাকচুয়ালি আমি এই দিক মানে শরীরের দিক থেকে ফ্যাটি হলেও আমার ওয়েট কিন্তু সেই হিসেবে নয়, বুঝলে? আশা করছি বোঝাতে পারলাম। তো সেক্ষেত্রে ও সারাটা দিন কিন্তু বসেই থাকে, তাহলে মোটা হবে না তো কি রোগা হবে? কাজ কি আছে? ওর কমেন্ট সেকশানে অনেকেই কমেন্ট করেছে যে তোমার কাজের লোকের তো কোনো প্রয়োজন ছিল না, মানে দিদির কোনো প্রয়োজন ছিল না, কারণ তোমরা দুটো মানুষ, তোমার যেহেতু একটা শরীরে প্রবলেম আছে, তুমি টুকটাক কাজ করো, একদিন ঘরটা পুজলে আর একদিন তুমি আর শুধুমাত্র ঠাকুর ঘরটা পুজলে, অন্যগুলো রেখে দিলে, ঝাঁট দিলে, তুমি একদিন দুটো কাজলে অপর দিন আরও দুটো কাজলে, তুমি টুকটুক করে কাজ করবে, তাহলে তোমার শরীরেরও একটা ব্যায়াম হবে, এছাড়া তোমার যে একটা প্রবলেম আছে সেই প্রবলেমটাও কিছুটা হলে কিন্তু সলভ হবে। কিন্তু কে কার কথা শোনে, খায় আর খায়, কাজ নাই তো আর কি করবো, শুধু খাই আর খাই।
ও আগের দিনের একটা কথা বললো যে আসার সময় ভুট্টা ঘুগনি খেয়েছে, সেই ভিডিও ক্লিপ আমরা দেখতে পেলাম না কেন? ফোনের স্টোরেজ ফুল? তা তো নয়, কারণ ভিডিওটা হয়েছিল ছোট। আরে ফারিয়া, যেই মানুষটি পান সেজে দিয়েছিল সেই মানুষটির সাথে ছিল না, সেই মানুষটির সাথে ছিল, যেই কারণে কোনো ভিডিও ক্লিপই করতে পারিসনি। কত বোকা বানাবি। আসার সময় সেখানে গিয়ে তাদের সাথে গল্প গুজব করে একসাথে আনন্দ মজা করে দুদিন পর ভিডিও শুরু করলি, আর ভিউয়ার্সদেরকে এইভাবে বোকা বানাচ্ছিস, এইভাবে বোকা বানাচ্ছিস। যাকগে, ভিউয়ার্সরাও কিছু বোকা আছে, তাই এরা বোকা হতে থাকবে। তারপর যথারীতি একটা জায়গায় ও বলল যে দুপুরবেলা খেয়ে দিয়ে আমি প্রচণ্ড মানে ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছে। আসলে অনেকটা সকালে উঠেছি তো। হ্যাঁ, এ কত ধরনের কথা বলতে পারে একটা ভিডিওতে। ও নিজে বলল যে সাড়ে আটটার সময় পম গ্রিল খুলছে, গাড়ি বের করছে, তখন ও ঘুমের দেশে। তারপর পম রান্নাঘরে গেছে, যথারীতি নিশ্চয়ই সে ব্রাশ করেছে, বাথরুমে গেছে, পরিষ্কার হয়েছে, তারপর যথারীতি বেগুন কেটেছে, পেঁয়াজ কেটেছে, চা করেছে, করে ফারিয়ার কাছে নিয়ে এসছে। তাহলে সাড়ে আটটা থেকে মিনিমাম এই কাজগুলো করতে মিনিমাম চল্লিশ মিনিট বা এক ঘন্টা সময় লেগেছে, ধরে নিলাম সাড়ে নটা। তাহলে সাড়ে নটা নিশ্চয়ই সকাল নয়, কিন্তু ও বললো অনেক সকাল সকাল উঠেছি তো, তাই প্রচণ্ড ঘুম পাচ্ছে। বলি কি, এখানে যারা নিরপেক্ষতা বজায় রেখে মানে কমেন্টস করো তাদের কাছ থেকে একটু অ্যান্সার চাইছি, বা ফারিয়ার লাভার্সদের কাছ থেকে অ্যান্সার চাইছি যে ও তো বললো যে যখন সাড়ে আটটা বাজে আমি ঘুমের দেশে, আবার বলছে আমি অনেক সকাল সকাল উঠেছি, তো তোমাদের কাছে সকাল মানে কি দশটা বা সাড়ে দশটা বা এগারোটা কি তোমাদের কাছে সকাল? মানে আমাদের কাছে মিনিমাম সকাল ওই, যদিও বা ছেলের স্কুলের জন্য পাঁচটার সময়, পৌনে চারটার সময়, পৌনে পাঁচটার সময় উঠে পড়তে হয়, তো আমাদের কথা বাদ দাও, কিন্তু ওদের ক্ষেত্রে বলো সকাল মানে আমরা মোটামুটি বুঝি সাতটা সাড়ে সাতটা, এটাই, তাই তো? ওর ক্ষেত্রে সকাল মানে কি এগারোটা? প্রশ্ন করলাম, অ্যান্সারটা দিও। এরপর চলে আসি আরও একটা বিষয়। ও বলল যে আসলে প্রচন্ড সকালে উঠেছিলাম তো ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছি। এবং একবার দেখ সতেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ডে, সতেরো মিনিট তিপ্পান্ন সেকেন্ডে ও বলছে যে ফোনটা সাইলেন্ট দিয়ে এডিট করে দিল। আচ্ছা, ফোনটা সাইলেন্ট কেন ওকে করতে হয়েছিল? কি কারণে ফোনটা ওকে সাইলেন্ট করতে হয়েছিল? কারণ ও কিন্তু বললো না, ফোনটা এডিট করে দিয়ে বললো যে আমাকে এতবার ফোন করেছে আমি না বুঝতেই পারিনি, তোমার পাশে বাড়ি সোহমকে ফোন করেছে, সোহম তারপর আমাকে সে বলছে, কাকে দিদিনাকে বলে যে দাদা এতবার ফোন করছে তুমি ফোনটা ধরছো না, তারপর নাকি গিয়ে ফারিয়া ফোনটা ধরেছে। এইবার তোমরা ভাবো যে কতটা সত্য বলছে ভিডিওর মধ্যে, কতটা মিথ্যা বলছে। ও যে বারংবার বলছে যে শান্তির ঘুম ঘুমালাম কদিন পর, বলি কি শ্বশুর বাড়িতে তো কাজ করেছে বলে আমরা সেরকম কোনো ভিডিও ক্লিপ পাইনি যে গুছিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। যদিও আমার মনে হয় মানে দুদিন মানে একদিনের জন্য যদি যাই বাপের বাড়ি, একদিনের জন্য একবেলার জন্য যদি যাই, ডেলি ব্লগগুলো তোমরা যদি আমার দেখো বাপের বাড়ি যখন যাই যতটুকুনি পারি পরিষ্কার করে আসি, কারণ আমার তো মানে এবং বাবা মা খুব কর্মঠ, একা হাতেই সমস্ত কিছু, বাট যেহেতু মেয়ে বিয়ে দিতেই হবে, শ্বশুর বাড়ি আসতেই হবে, একদিনের জন্য গেলেও গিয়ে শুধু চুড়িদারটা চেঞ্জ করে নাইটিটা পরে কোমরটা বেঁধে কাজ করতে আরম্ভ করি, আর সেদিনকে বাবাকে কিছু করতে দিই না। আমরা মেয়েরা মনে হয় এরকমটাই, তাই না? সেটা হোক শ্বশুর বাড়ি আর সেটা হোক বাপের বাড়ি, সেক্ষেত্রে ওটা তো ফারিয়ার হাজবেন্ডের নিজের রুম, ওর কি মনে হলো না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি? তাহলে ও যে বললো শান্তির ঘুম ঘুমালাম, তাহলে ফারিয়ার বাড়ি পমের বাড়িতে কি ও শান্তির ঘুম ঘুমায়নি? ইনডাইরেক্টলি তো শ্বশুর বাড়িকে অপমান করলো, ইনডাইরেক্টলি শ্বশুর বাড়িকে এইভাবে ও অপমান করলো নাকি? এটাই হচ্ছে ওর মনের একটা কথা, যেটা ইনডাইরেক্টলি ভিডিওর মধ্যে উঠে এলো যে শ্বশুর বাড়িতে ঘুম হয়নি, হবে কি করে? না হয়েছে খাওয়া, না হয়েছে ঘুম, ও আসতে পারলে বাঁচে, কন্টেন্টের জন্য শ্বশুর বাড়ি যাওয়া, একদম ঠিক, কন্টেন্টের জন্য শ্বশুর বাড়ি যাওয়া। আচ্ছা, কারা যেন বলেছিলে, আমি যখন বলেছিলাম ঠাকুর তোর কন্টেন্ট, অনেকেই অবজেকশন জানিয়েছিল, বলছি একদিন দুদিন হয়ে গেল ঠাকুরের ধূপও দেখলাম না, মানে যেই ঠাকুরের সিঁদুর নিয়েও গালে মাখছিল সেই ঠাকুরটাকে একটু যদি সেই পটে বা ছবিতে সিঁদুরটা দিচ্ছে যদি দেখতে পেতাম। মানে দুর্গা মাকে যেহেতু, দুর্গা মার পুজোতে যেহেতু সিঁদুর খেলতে পারছে, লক্ষ্মী পুজো করতে পারছে, ঘরের লক্ষ্মী তো একটা মেয়ে, সেই লক্ষ্মী যদি একটুখানি ঠাকুরকে পুজো দেয় তাহলে কি খুব ক্ষতি হয়ে যায়? খুব ক্ষতি হয়ে যায় না, না পুজোটা দিলে, বরঞ্চ পুজোটা না দিলে ঘরের লক্ষ্মীকে অ ড্যাশ বলা হয়, তাই তো? তো সেক্ষেত্রে কই দেখলাম না তো স্নান করার পর বললো এই যে ফুল তুলছি ঠাকুরকে একটু সেবা দেবো না, আমি জোর করছি না, সে তার ধর্মে থাকবে, আমি আমার ধর্মে থাকবো, সে তার ধর্মকে সম্মান জানাবে, আমি আমার ধর্মকে সম্মান জানাবো। কিন্তু যে কিনা শুধু কন্টেন্টের জন্য, এই যে সামনে দেখছো বলে দিলাম কার্তিক পুজো ওর কন্টেন্ট হবে, ওই পমের বাড়িতেও কার্তিক ঠাকুর ফেলা হবে, তখনও কিন্তু কন্টেন্ট হবে, কিন্তু কন্টেন্ট শুধুমাত্র স্পেশাল পুজো হবে যাতে ভিউজ হয়, বাড়ির মধ্যে হবে না। করুক ও বাড়িতে পুজো, তবেই দেখবো ও মন থেকে মন থেকে এই পুজোগুলোকে গ্রহণ করেছে। নচেত সেদিনও বলেছি, আজও বলবো, কন্টেন্টের জন্য ওগুলো এ করছে। আর এই কন্টেন্ট যতদিনও করবে, যে যায় আমাকে বলুক, আমি এই জায়গায় প্রশ্ন করবই যে সব কিছু কন্টেন্ট হয় না। তুমি না পেরেছো নিজের ধর্মকে সম্মান করতে, না তো আমাদের, সেক্ষেত্রে আমি তো মুখ খুলবই। যে ওকে প্রাণ ভরা ভালোবাসা দিক, আমার কিছু যায় আসে না, বাট পয়েন্ট যেগুলো ধরিয়েছি দেখুক, মানে দেখি সেই পয়েন্টগুলো আমাকে কোথাও কেটে দেখাক যে তুমি এটা ভুল বলে ওটা ঠিক। পরেও দেখছি পম এলো, ঘুগনি নিয়ে এলো, ঘুগনিটাও কে দিচ্ছে? পম। মহারানী কিন্তু বসে আছেন, বসে আছেন। তার মানে এইরকম লক্ষ্মীমন্ত বউ তোমরাও তোমাদের বাড়িতে চাই, তাও মানে চাও, তাই তো? যাকগে ভিডিওটা আমি আর কিছু বলছি না, তো যাকগে চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যদি নতুন এসে থেকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।